নমস্কার, Healthy N Tasty Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিড়ের মিক্সচার বা চিড়ে ভাজা। তার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি আমি এখানে প্রস্তুত করে নিয়েছি। তার মধ্যে রয়েছে চিড়ে, চীনা বাদাম, নারকেল কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, স্বাদ মতন চিনি গুঁড়ো, আমচুর পাউডার। এখানে আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন, চানা ডাল, আর রয়েছে কারি পাতা, কিশমিশ, মৌরি। কড়াইতে তেল গরম হতে রাখছিলাম, এখন এর মধ্যে আমি চিড়েগুলো দিয়ে দেবো। চিড়েগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। চিড়েগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন ওই তেলে আমি বাদামটা ভেজে নেব। সেই সাথে আমি চানা ডালটাও ভেজে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, বাদামটা আমি এখন তুলে নেব। চানা ডালটা আমি দিয়ে দিচ্ছি, চানা ডালটাও একইভাবে ভেজে নেব। চানা ডালটাও ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপর আমি নারকেলটাও ভেজে নিচ্ছি। কড়াইটা গরম করে সামান্য তেল দিয়ে নিচ্ছি। কড়াইটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। এর মধ্যে আমি একে একে কারি পাতা, মৌরি, কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কাজু বাদামটা আমি তখন রাখতে ভুলে গেছিলাম, পরে আমি এটা অ্যাড করছি। আপনাদের ঘরে থাকলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তুলে রাখা চিড়ের মধ্যে এখন আমি সমস্ত মশলাগুলি মিক্স করতে থাকবো। প্রথমে একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দেবো লঙ্কা গুঁড়ো, এটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। তারপর লবণ, চিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আমচুর পাউডার। আমি আগেই বলেছি আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। আগে থেকে ভেজে তুলে রাখা বাদাম, চানা ডাল, নারকেল মিক্স করে দিচ্ছি। এরপর আমি দেব কারি পাতা, কাজু কিশমিশ, মৌরি, যেটা আমি ভেজে তুলে রেখেছিলাম। সমস্ত উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। আর এটা আপনারা পনেরো দিনের জন্য স্টোর করে রাখতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু।